ঠিক আছে, এই যে এখন মোটামুটি রাত্রের পৌনে বারোটার মতো বাজে। তো এই টাইমে চিন্তা করতেছি কেউ যদি আমার এইটা Gift করতো। এটা হচ্ছে কেন আমার Gift করার কথা বলছি, আসেন দেখাই। ঘড়িটা আপনার খুবই প্রিমিয়াম একটা ঘড়ি, যে এটা হচ্ছে এটার ঘড়িটা। আমি এটা আরও ভালোভাবে দেখাবো, এর মধ্যে কি আছে আগে ওইটা দেখাই। প্রিমিয়াম একটা বক্সিং থাকবে। এটা হচ্ছে চার্জারটা, এই হচ্ছে এটার ঘড়িটা। এই হচ্ছে ঘড়িটা। আমি এটার ওয়ালপেপার গুলি দেখাই, ডিসপ্লেটা অনেক সুন্দর। নিচ থেকে যদি টান দেই তাহলে হচ্ছে আপনার নিচ থেকে টান দিলে এটার অ্যাপস গুলি আসবে, দেখেন জাস্ট ওয়াও, অস্থির একটা লুক আসছে না? ক্লাসিক সিক্সটা আপনারা কার থেকে Gift পেতে চান কমেন্ট করেন, কমেন্টে তারা মেনশন করেন।